নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে অন্যান্য ভিডিওর থেকে। আর টাইটেল আর থাম্বনেল থেকে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কী নিয়ে ভিডিওটা হচ্ছে বা কী ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করা যাক, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওটা কী নিয়ে করছি তো সেটা আমি বলেই দিই। আমাদের বিবাহবার্ষিক হচ্ছে 22 তারিখ, সেই উপলক্ষে আমরা কিছু কেনাকাটা করেছি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর পহেলা বৈশাখ উপলক্ষে বাড়িতে সবার জন্য কেনাকাটি করা হয়েছে, তো সেগুলোও তোমাদের দেখিয়ে দিই। মায়ের শাড়িটা রেখে দিয়েছে, তাই মাকে আর চাইনি, আলমারিতে রেখে দিয়েছে, তাই ওকে চাইনি, ওকে দেখাতে পারবো না। রিমার বাবার জন্য যা যা কেনা হয়েছে ওগুলো দেখাচ্ছি। এটা রিমার জন্য একটা টপ আনা হয়েছে, এমনি বাড়িতে গরমে পরার জন্য। স্মুথ ভালো কাপড়। নিচু করো, নিচু, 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 নিচু। এটা একটা টপ। আর একটা এমনি ওর স্কুলের জন্য লাগবে একটা ট্রাউজার, তাই ওটা নিয়েছি। এটা এমনি শীতের পরে নিবে, এমনি মোর দরকার আছে তাই নিয়ে এসেছি, এমনি শীতের পরে নেবে। আর এটা হচ্ছে সেম, শুধু কালার আলাদা, নয়তো দুটো সেম জামা। ওর এটা, আমার এটা। এটাও রিমার আরেকটা জামা, এটা ফ্রকটা, এটাও বেশ সুন্দর, খুব সুন্দর। এটা পরে আর শান্তি আরাম আছে। এটাও বেশ সুন্দর। আমার থেকে ওর বাজারটাই বেশি হয়েছে। এটাও আরেকটা জামা, এটা ওরই জামাটা। দেখো, এই জামাটাও কোনো ওকেশন টোকেশনে পরা যাবে, খুব সুন্দর জামাটা। আর আমাদের মানে আমার ওটা ওর ওটা ওরকম কোনো ব্যাপার নেই, ওর পছন্দ হলে আমারটা পরে, আমার পছন্দ হলে ওরটা পরে। এটা আমাকে ভালো লেগেছে, আমি বলেছি দুদিন পরবো আমি এটা। এটা একটা জামা, এটা বেশ সুন্দর কাপড়টা। আর এটাতে ওর একটা লেগিংস আছে, আর ওটাতে কিছু নেই। আর এটা হচ্ছে বাবার একটা জামা, এটা বাবার জন্য। আর কিছু নেই বর্তমান। তো ফার্স্টে আমি একটা শাড়ি নিয়েছি, সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ির ওপরটা, দেখতে পাচ্ছি। আমি এখনো খুলে নিজেও দেখিনি, দেখার সময়ও পাইনি, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এটা সম্পূর্ণ
এর গাটা খুব সুন্দর, আমাকে খুব সুন্দর। আমি অন্য একটা নিয়েছিলাম, তারপরে লাস্টে আমি এইটাই নিয়েছি। এটা কোনো ওকেশনে টোকেশনে পরতে পারবো। আর যেটা দেখিয়েছিলাম তোমাদের আগের ব্লগে, ওটা হালকা হয়ে গেছিলো কালারটা, লাইট কালার হয়ে গেছিলো। আর আমার এই শাড়িটা নেওয়ার খুব আগে থেকে অনেক ইচ্ছা ছিল, তাই এবারে নিয়ে নিয়েছি। তো এটা একটা শাড়ি দেখলে, এটা একটা প্লাজো নিয়েছি, এমনি রাবার ইউজ করার জন্য একটা প্লাজো নিয়েছি। এটা একটা নিয়েছি। আর একটা কুর্তি নিয়েছি, এটা আমার আর রিমার সেম, দুটো একই নিয়েছি। এটা চিকনকারি টাইপের, এটা নিচটা এরকম কাজ করা আছে। আর এটা স্লিভলেস, হাতা আছে, হাতা লাগাতে হবে। এটা একটা নিয়েছি। আর একটা এটা একদম সিম্পলের উপর কুর্তি নিয়েছি গরমে পরার জন্য। এটা অনেকটাই লম্বা আছে, এটা এগুলো ফিটিংস করতে হবে এইরকম। এটার আর কোনো ডিজাইন নেই। এটা খুব ভালো। এটা হচ্ছে ওর পাঞ্জাবি, সে এটা নিয়েছে বিবাহবার্ষিকীতে। কেমন লাগছে কিন্তু তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে পাঞ্জাবির সাথে প্যান্টটা। আর একটা আমি শ্রীহরির চেন নিয়েছি। এগুলো সব আমার ননদের বাড়ি থেকে বাজার করা, আর এটা ওখান থেকে কোনো একটা দোকান থেকে নিয়েছি। এটা হচ্ছে এই চেনটা, টেডি চেন, এটা টেডি চেন এটা। আর একটা হচ্ছে এটা আমার বর আমাকে গিফট করেছে বিবাহবার্ষিকীতে। তো কিটা তোমরা আশা করি গেস করতে পারছো যে এর ভিতরে কি আছে। একটা পলারিং নিয়েছি, এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই ও আমাকে করে দিয়েছে এটা। এই ডিজাইনটা নিয়েছি। এটা এ আঙুলেও পরা যেতে পারে, বা এখানে এটা নিয়েছিলাম আগের বছর, এটা নিয়েছি এবছর বিবাহবার্ষিকীতে। আর সেরকম কিছু নেইনি এবছর, ওই রকম কোনো অনুষ্ঠান করার কোনো প্ল্যানও নেই, এরকম ঘরে ঘরে যা হয় এই কটাই জিনিস নিয়েছি। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।